এতদিন কিছুটা লুকোচাপা থাকলেও হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের ব্যাংক খাতের কঙ্কালসার পরিস্থিতি সামনে চলে আসছে। অনেক ব্যাংকেরই মরমর অবস্থা। নগদ টাকার সংকটে পড়ে কিছু ব্যাংক আমানতকারীর চাহিদা মতো টাকা দিতে পারছে না। এই দুরবস্থা থেকে টেনে তুলতে ব্যাংক খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে বেআইনিভাবে চলতি হিসাব ঘাটতি রেখে লেনদেনের সুযোগ বন্ধ করা হয়েছে। ধুঁকতে থাকা ব্যাংকগুলোর বিশেষ তারল্য সহায়তার জন্য একটি নীতিমালাও করেছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির বিপরীতে আগামী সপ্তাহ থেকে বিশেষ ধার দেওয়া শুরু হতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সংকট কাটাতে বিশেষ তারল্য সহায়তা চেয়ে Padma, Global Islami, Union, Social Islami, First Security Islami, Islami Bank Bangladesh আবেদন করেছে। এর আগে গত তিন সেপ্টেম্বর এক্সিম ব্যাংকে তিন মাসের জন্য এক হাজার কোটি টাকা বিশেষ ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। সাড়ে দশ শতাংশ সুদে ওই টাকা দেওয়া হয়। তবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংক আপাতত কোনো ব্যাংককে সরাসরি তারল্য সহায়তা দিবে না। ব্যাংকের ডিমান্ড প্রমিসরি নোটের বিপরীতে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করে দেবে। জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির বিপরীতে বিশেষ ধার দিতে একটি নীতিমালার খসড়া প্রস্তুত। নীতিমালার আলোকে সংকটে থাকা ব্যাংক অন্য ব্যাংক থেকে তিন মাস, ছয় মাস কিংবা এক বছরের জন্য বিশেষ তারল্য সহায়তা পাবে। এই জন্য প্রথমে কেন্দ্রীয় ব্যাংকের কাছে সংশ্লিষ্ট ব্যাংকটিকে আবেদন করতে হবে, যেখানে আমানত, ঋণ, খেলাপি ঋণ সহ বিভিন্ন বিষয় যুক্ত করতে হবে। এরপর সংশ্লিষ্ট ব্যাংকের চাহিদা সহ বিভিন্ন বিষয় যাচাই করে গ্যারান্টি দিবে বাংলাদেশ ব্যাংক। গ্যারান্টির বিপরীতে টাকা নিয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ক্ষুদ্র আমানতকারীর টাকা ফেরত দিতে হবে। একই সঙ্গে ঋণ আদায় জোরদার করতে হবে। এছাড়া আয় অব্যাহত রাখতে ক্ষুদ্র ঋণ দেওয়া যাবে। কোনো অবস্থায় এখান থেকে তহবিল নিয়ে ব্যাংকগুলোকে বড় ঋণ দিতে পারবে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হয়। এর আগে অনেকদিন সাধারণ ছুটির কারণে ব্যাংক বন্ধ ছিল। আবার নতুন সরকার নিয়েও নানা গুজবের কারণে মানুষের হাতে টাকা রাখার প্রবণতা বাড়ে। এখন আবার সেই টাকা ব্যাংকে জমা রাখছেন আমানতকারীরা। গত বৃহস্পতিবার পর্যন্ত নোটস ইন সার্কুলেশন বা প্রচলনে থাকা টাকার পরিমাণ কমে তিন লাখ চোদ্দ হাজার পাঁচশো তিরাশি কোটিতে নেমেছে। সরকার পতনের পর কেন্দ্রীয় ব্যাংকের টাকার পরিমাণ বাড়তে বাড়তে গত আঠারোই আগস্ট তিন লাখ বাইশ হাজার দুশো একাত্তর কোটি টাকায় উঠেছিল। তার মানে শেষ আঠারো দিনে কেন্দ্রীয় ব্যাংকে ফিরেছে সাত হাজার ছয়শো অষ্টআশি কোটি টাকা। Desk report, Samakal.